আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব বর্গের বর্গের যে অঙ্কগুলো দেয়া থাকে সেগুলোতে মান নির্ণয় কিভাবে করতে হয়। তার আমরা প্রথম যে সূত্রগুলো জানি সেই সূত্রগুলো দিয়ে একেবারে সূত্রগুলো দিয়ে আমরা যে মান নির্ণয়ের নিয়মটা জানি সেটা বের করব। তাহলে আমরা শুরুতেই কিছু সূত্র যদি দেখে আসি, আমরা দেখব প্রথমে একেবারে ছোটবেলায় যে আমরা সূত্রগুলো শিখি, বীজগণিত যখন শিখি একেবারে শিক্ষা থাকতে, তখন আমরা এই সূত্রগুলো জানি সকলে। A plus B whole square সমান সমান কি A square plus two A B plus B square, এটা আমরা জানি। এখন এইখান থেকে আমরা কিছু অনুসিদ্ধান্ত কনভার্ট করব। অনুসিদ্ধান্ত কিরকম, এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে রেখে দিচ্ছি আর বাকি এই দুটাকে এদিক পার করে দিব। অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে A square plus B square সমান এই সাইডটাকে আমি একবারে পক্ষান্ত সাইডও ঘুরে নিলাম আর কি। তাহলে এখানে কি হবে A plus B whole square, আর এখানে যে টু এ বি ছিল এটাকে পার করে দিচ্ছে এদিক, মানে কি মাইনাস টু এ বি। তাহলে এই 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 দুটো অঙ্ক থেকে আমরা এইটা হচ্ছে মেইন সূত্র আর এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। তার মানে অনেক সময় কি থাকবে, এ প্লাস বির মান দেওয়া থাকবে, এ বিরও মান দেওয়া থাকবে, তবে কি শুধু A square plus B square মান চাবে। আমরা আরেকটা যে সূত্র জানি সেটা হচ্ছে কি A minus B whole square সমান A square minus two A B plus B square. তাহলে এটার ক্ষেত্রে কি করব, A A square plus B স্কোয়ারের মানটা আমরা অনুসিদ্ধান্ত আকারে লিখতে পারি। তাহলে A square plus B square সমান হচ্ছে আমাদের কি এখানে A minus B whole square, আর এটা তো মাইনাস ছিল, এদিকে এসে কি হবে প্লাস টু এ বি। এখন একটু যদি আমরা খেয়াল করি তাহলে এখানে দেখতে পাবো কি এইখানে কি ছিল A plus B whole square, আর এখানে কি A minus B whole square. কিন্তু এইটা কি এখানে দেখো, এখানে একটু দেখুন কি হচ্ছে, এখানে A square plus B square, অনুরূপভাবে এখানেও কিন্তু A square plus B square. তার মানে কি সূত্র কিন্তু এইটা দুটো একই, কিন্তু দুটার ফর্মুলা কি আউট, এখানে আমাদের সূত্র কিন্তু আলাদা আলাদা আসছে। কেন আলাদা আলাদা আসছে? কারণ আমাদের এই দিকে যে ডান দিকে আমাদের বাম দিকে ছিল সেটা কিন্তু ভিন্ন ছিল। এখন আমরা এই দুটো সূত্র কখন কোনটা অ্যাপ্লাই করব এটা নিয়ে অনেকে কনফিউজ হয়ে যায় আর কি। তাহলে আমাদের কনফিউজ হওয়ার কোনো কারণ নাই, আমরা খেয়াল করব আমাদের প্রশ্নে কিন্তু মান দেয়া থাকবে। প্রশ্নে কি দেয়া থাকবে? দেয়া থাকবে যে এ প্লাস বি সমান সমান টু, এরকম টু বা যে কোনো কিছু দেয়া থাকতে পারে। তো যখন এ প্লাস বির মান দেয়া থাকবে তখন আমরা এই যে প্লাসের যে সূত্রটা, অর্থাৎ উপরে এই যে সূত্রটা অ্যাপ্লাই করব। আর যখন এ মাইনাস বির মান দেওয়া থাকবে, এ মাইনাস বি সমান সমান এখানে ধরলাম টু এ, তাহলে এ মাইনাস বির মান যদি দেওয়া থাকে তখন আমরা পরের যে অনুসিদ্ধান্তটা সেটা অ্যাপ্লাই করব। তা আমরা দেখি উদাহরণ কয়েকটা দেখি, তাহলে কিন্তু আমরা আরেকটু ক্লিয়ার হবো আর কি। তা প্রথম যে আমাদের এক্সারসাইজটা আছে সেটা হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছি কি A A square plus B স্কোয়ারের মান দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে কত সেভেন, আর এখানে এ বির মান দেওয়া আছে টেন, হলে A plus B whole square. তার মানে কি আমাদের একেবারে যে সূত্রটা সেটার কিন্তু মান চাচ্ছে। তাহলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমরা জানি, সেটা লিখলেই হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এখানে এই যে এ স্কোয়ার আর বি স্কোয়ারটাকে যদি একটু এক জায়গায় লিখি, A square plus B square প্লাস এখানে হচ্ছে টু এ বি। এখন এই যে A square plus B স্কোয়ারের মান এখানে দেওয়া আছে কত সেভেন, তাহলে এখানে সেভেন লিখলাম, আর এখানে টু তো আমাদের সূত্রে এখানে থাকতেছে, আর এ বি সমান সমান হচ্ছে আমাদের টেন, অর্থাৎ আমি গুণ দিয়ে দিচ্ছি এখানে টেন, তাহলে এখানে সেভেন প্লাস টোয়েন্টি তার মানে টোয়েন্টি সেভেন। তাহলে আমরা খুব সহজেই সূত্র জানলে আমাদের এগুলো একেবারে ইজি। তার মানে আমরা যখন যখন এ মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া থাকবে, নর্মাল যে সূত্রটা সূত্রের মান চাবে এ প্লাস বি হোল স্কোয়ারের মান চাবে, তখন আমরা কি করব, এই ভ্যালুটা থাকতেছে এইটার সাথে যোগ করব কত, এর সাথে টু গুণ করে যোগ করে দিলে কিন্তু আমরা ওটার মান যোগেরটার মান পাবো। বিয়োগের ক্ষেত্রেও বিয়োগ করতে হবে তখন, তখন কিন্তু যে টু এ বির টার্মটা এই জায়গাটা বিয়োগ থাকবে, জাস্ট এতটুকু পার্থক্য আর কিচ্ছু না। আমরা যদি এরপরে আরেকটা উদাহরণ দেখি তো দেখবো এখানে ওই যে অনুসিদ্ধান্ত যেগুলো সেইগুলোর উদাহরণগুলো যদি আমরা খেয়াল করি তাহলে এখানে পাচ্ছি আমরা এ প্লাস বির মান দেওয়া আছে এখানে এইট, আর এ বির মান দেওয়া আছে ফিফটিন, আর এখানে A square plus B square, A square plus B স্কোয়ারের দুইটা দুইটা অনুসিদ্ধান্ত আমরা জানি তাই না, একটা কি জানি প্লাসের আর একটা মাইনাসের। আমি বলছিলাম যখন প্লাসের মান দেওয়া থাকবে তখন প্লাস অনুসিদ্ধান্তটা ইউজ করব, তার মানে এখানে প্লাসের আছে, তার মানে আমরা কি লিখবো A square plus B square সমান কি লিখবো A plus B whole square minus এখানে হবে আমাদের টু এ বি, এটা অ্যাপ্লাই করব। তাহলে এখানে দেখুন এখন কি করব A plus B whole square তার মানে আট, এ প্লাস বির মান কত আট square minus two A B, তার মানে কি টু ইন্টু এ বি হচ্ছে আমাদের ফিফটিন, এতটুকু। এই যে আমাদের কাজ শেষ। তাহলে আটের স্কোয়ার করলে হচ্ছে আমাদের সিক্সটি ফোর আর মাইনাস হচ্ছে আমাদের এখানে থার্টি, তার মানে সিক্সটি ফোর থেকে যদি আমরা থার্টি বাদ দিই তাহলে আমাদের উত্তর হবে থার্টি ফোর। এতটুকু আমরা আরো দেখবো, আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য আমরা আরো অন্যান্য যে সব সূত্র আছে সেগুলোর যে এক্সারসাইজ আছে সেগুলো একটু দুই একটা দেখি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কি এ মাইনাস বি, ওই যে এবার কিসের মান দেওয়া আছে, এর আগেরটা ছিল প্লাসের মান, এবার কি এ মাইনাস বির মান আছে, তাহলে আমাদের A square plus B square মান চাচ্ছে, তাহলে কি ওই একইটা জাস্ট মাইনাসেরটা অ্যাপ্লাই করবো। তাহলে এখানে A square plus B square সমান হচ্ছে আমাদের কি A minus B whole square, এখানে তখন প্লাস টু এ বি, এতটুকু। মান বসাই, মান বসালে হচ্ছে আমাদের কত five square plus two into A বির মান হচ্ছে টুয়েলভ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ, আর এখানে হচ্ছে আমাদের বারো দুগুণ হচ্ছে আমাদের চব্বিশ, তাহলে এই দুটো যদি যোগ করে দেই তাহলে হচ্ছে আমাদের উনপঞ্চাশ। এই হচ্ছে আমাদের যখন আমাদের কিসের A square plus B square মান দেওয়া থাকবে তখন আমরা মান চাবে, তখন দুইটা অনুসিদ্ধান্ত জানি, কিন্তু খেয়াল রাখবো কোথায় আমাদের শুরুতে অর্থাৎ মাঝে বা যেখানেই থাক যদি এ প্লাস বির মান দেওয়া থাকে তখন প্লাসেরটা নিব, আর মাইনাসের মান দেওয়া থাকলে মাইনাসের অনুসিদ্ধান্তটা নিব।
আমরা এরপরে আরো আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য এবার আমরা যে সূত্রগুলো জানি, এটার ক্ষেত্রে একেবারে শর্টকাটও একটা আছে। আচ্ছা, আমি শর্টকাটটা বলতেছি, আগে বিস্তারিতটা বুঝি। এখানে আমরা কি করব, প্লাসের মান দেয়া আছে, তাই না? প্লাসের মান দেয়া আছে, আমাদের চাচ্ছে কিসের, X square plus one by X square, ওই অনুসিদ্ধান্ত কিন্তু একটাই। আর একটা এখানে নিচে কিন্তু মাইনাস আছে, চাইছে আবার একই। হ্যাঁ, এটার ক্ষেত্রে আমরা কি জানলাম, এটার হোল স্কোয়ার করব, তার মানে কি আমরা X square plus one by X square সমান জানতেছি আমরা এই যে এইদিকে যে আছে, অর্থাৎ X plus one by X, এটা এ এটা বি, এর হোল স্কোয়ার মাইনাস কি আমরা জানি two A B, two A one by X. এই রকমের ক্ষেত্রে এইখানে যে পদটা আছে তার ব্যস্ত মানে উল্টো পদটা আবার এখানে আছে, তাহলে সেই রকমের ক্ষেত্রে আমাদের দেখো এখানে এই টার্মগুলো কিন্তু অলরেডি ভেনিসড, এটা থাকতেছে না। তার মানে এইগুলোর ক্ষেত্রে আমরা একেবারে যদি শর্টকাটে করতে চাই, আচ্ছা শর্টকাটটা আরেকটু পরে বলি, আগে এইটা করে দেখাই। তাহলে এখানে কি এটার মান হচ্ছে রুট টু, রুট টু এর উপরে স্কোয়ার আছে, তাহলে এর উপরে স্কোয়ার আর মাইনাস এখানে টু, তার মানে এখানে পাচ্ছি কি স্কোয়ার রুট কাটা গেলে হচ্ছে আমাদের এখানে টু মাইনাস টু সমান হচ্ছে আমাদের জিরো। আচ্ছা, এখন আমি শর্টকাটটাতে আসি। শর্টকাট কি, এটা শর্টকাট হচ্ছে এরকমের ক্ষেত্রে, এইরকম ফরম্যাটের ক্ষেত্রে এইখানে যে ভ্যালুটা দেওয়া থাকবে, অর্থাৎ এটাকে যদি আমরা এটাকে যদি আমরা এম ধরি, এটাকে যদি এম ধরি, তার মানে দাঁড়াচ্ছে M square minus two, M square minus two, অর্থাৎ যে ভ্যালুটা দেওয়া থাকবে সেই ভ্যালু স্কোয়ার করবো, তার মানে কি রুট টুর স্কোয়ার করবো আর সেখান থেকে দুই বাদ দিব। এখন এটা এটা কাটা গেলে হচ্ছে টু, আর দুই বাদ দিলে দুই থেকে দুই বাদ দিলে জিরো। এত সহজেই কিন্তু আমরা করা যাচ্ছে। এখন এটা তো আমাদের কি ছিল, প্লাস ছিল, প্লাসেরটার ক্ষেত্রে দুই বাদ দিব, আর যখন মাইনাস থাকবে এখানে মাইনাস হবে, মাইনাসের ক্ষেত্রে দুই যোগ করব। তার মানে এটা আমরা যোগ করে এখন আমরা উত্তরটা করি একেবারে শর্টকাটে কি করব, এখানে যে ভ্যালুটা আছে অর্থাৎ রুট টু এর করবো স্কোয়ার, এর সাথে আমরা দুই যোগ দিব, যেহেতু আমাদের এখানে মাইনাস আছে সূত্র অনুযায়ী যোগ, তাহলে রুট টু স্কোয়ার করলে আমাদের হচ্ছে এখানে two plus two equal to হচ্ছে ফোর, অর্থাৎ এটার ভ্যালু হবে ফোর। এটা শর্টকাট দিয়ে করলাম, আপনারা সূত্র দিয়েও চেক করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোন ক্লাসে। বিদায় নিচ্ছি আজকের মতো, আসসালামু আলাইকুম।